তুই কি আমার কিছু কবি?
হ্যাঁ বন্ধু,
বল।
মনে আছে আমি যেদিনকে ঢাকাতে প্রথম এসেছিলাম সেদিনকে একটা মেয়েকে দেখে অনেক ভালোবেসে ফেলেছিলাম।
হ্যাঁ, মনে আছে।
তোর এটা কি মনে আছে তুই বলেছিলি নিজের হাতে আমার কাছে তুলে দিবি ওই মেয়েকে?
হ্যাঁ, আমি বলেছিলাম যদি কখনো কোনোদিন তুই ওই মেয়েকে পাস, আমি নিজের হাতে তোর কাছে তুলে দিব। তুই কি ওই মেয়েকে পাইছ?
হ্যাঁ বন্ধু, পেয়েছি।
কি বলিস, তুই ওই মেয়েকে পাইছ? কি কস, এটা তো অনেক খুশির খবর। আচ্ছা, কোথায় থাকে ওই মেয়ে, কি নাম, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমার বল।
সে মেয়ে আর কেউ না বন্ধু, তোর বউ লায়লা।
লায়লা? আমার বউ? আমার বউ লায়লা?
হ্যাঁ,
না না, এটা হতে পারে না বন্ধু, আমি আমার কথা রাখতে পারবো না। তুই
তুই প্রমিস করেছিলি বন্ধু যে তুই ওই মেয়েকে আমার হাতে তুলে দিবি।
তুই আমারে ক্ষমা করে দে, আমি আমার প্রমিস রাখতে পারবো না। দেখ, লায়লাকে নিয়ে আর কোনো কথা বলবি না, আমি গেলাম।
দাঁড়া বন্ধু, তুই কি ভুলে গেছস আজকে 1 এপ্রিল? আমি তোর সাথে মজা করতেছি।
হ্যাঁ, আজকে পয়লা। ও, তুই আমার সাথে মজা করতেছিলি? দেখ, এইসব ব্যাপার নিয়ে কখনো মজা করি না, লায়লার ব্যাপার নিয়ে তো মোটেই না।
হ্যাঁ। আচ্ছা বন্ধু, তুই বুকে আয়।
এটা তুই কি করলি বন্ধু? তুই আমারে ছুরিতে পার দিলি, এটা তুই কি করলি বন্ধু?
আমি লায়লার জন্য সব করতে পারি,
বন্ধু, তুই আমার এটা কি করলি?
শুধু তোকে না, লায়লার জন্য তোর মতো আরো 10টা খুন করতে পারি আমি।
শেষ। এ পর্যন্ত।